বেলকুচিতে ইকরা কিন্ডারগার্টেন স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ সিরাজুল ইসলামের ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত দেখুন প্রতিবেদনে। সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার কল্যাণপুর গ্রামের আধুনিক ইসলামী শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠিত ইকরা কিন্ডারগার্টেন স্কুলের দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বিদায় ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাইশ নভেম্বর সকালে ইকরা কিন্ডারগার্টেন স্কুলের ক্যাম্পাসে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে ইকরা কিন্ডারগার্টেন স্কুলের প্রধান শিক্ষক জাহাঙ্গীর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, সিরাজগঞ্জ জেলা জামায়াতের নায়েবে আমির ও সিরাজগঞ্জ পাঁচ বেলকুচি চৌহালি এনায়েতপুর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ অধ্যক্ষ মোহাম্মদ আলী আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চৌবাড়ি কলেজের অধ্যাপক মাওলানা মাজহারুল ইসলাম, ধুকুরিয়া বেড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাওলানা মাহবুবুর রশিদ শামীম, সামান আলী প্রমুখ। এ সময় স্কুলের শিক্ষক, শিক্ষিকা, ছাত্র, ছাত্রী ও অভিভাবক উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে বিভিন্ন শ্রেণীর মেধাবী বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সনদ, নগদ টাকা, পুরস্কার প্রদান করেন।